রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তি নিয়ে ট্রাম্পের বার্তা। মার্কিন president Donald Trump Russia Ukraine যুদ্ধের দ্রুত সমাপ্তি চান এবং শান্তি আলোচনায় বসতে দুই পক্ষকে আহ্বান জানিয়েছেন। তিনি রাশিয়ার উপর শুল্ক ও নিষেধাজ্ঞার হুমকি দিলেও জানিয়েছেন, এসব পদক্ষেপ নিতে তিনি ইচ্ছুক নন। বৃহস্পতিবার মার্কিন সম্প্রচার মাধ্যম ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। সাক্ষাৎকারে ট্রাম্প সতর্ক করে বলেন, রাশিয়া যদি আলোচনায় বসতে রাজি না হয় তবে তিনি কঠোর শুল্ক, কর এবং ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করবেন। তবে তিনি আরও বলেন, আমি তা করতে চাই না, কারণ আমি রাশিয়াকে ভালোবাসি। ট্রাম্প অভিযোগ করেন, রাশিয়ার ইউক্রেন আক্রমণ বাইডেন প্রশাসনের দুর্বল নীতির ফল। তিনি বলেন, উচ্চ জ্বালানি মূল্যের কারণে বাইডেন প্রশাসন পুতিনকে আর্থিকভাবে লাভবান করেছে এবং ইউক্রেনকে প্রয়োজনীয় সমর্থন দিতে ব্যর্থ হয়েছে। জেলেনস্কির ভূমিকা নিয়ে মন্তব্য। ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকেও যুদ্ধ শুরুর জন্য আংশিকভাবে দায়ী করেন। তার মতে, জেলেনস্কি প্রথমেই রাশিয়ার সঙ্গে সমঝোতা করতে যুদ্ধ এড়াতে পারত। তবে তিনি ইউক্রেনের সাহসিকতার প্রশংসা করেন এবং বলেন, তারা রাশিয়ার মতো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করছে। পুতিনের সঙ্গে আলোচনার ইঙ্গিত। ট্রাম্প জানান, তিনি ক্ষমতায় ফিরে এলে দ্রুত শান্তি আলোচনার মাধ্যমে এই যুদ্ধের সমাধান করবেন। তিনি উল্লেখ করেন, পুতিন তাকে দেখা করতে বলেন এবং যুদ্ধ থামাতে আলোচনায় বসতে প্রস্তুত। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি বলেন, ট্রাম্প ক্ষমতায় থাকলে ইউক্রেনের সংকট এড়ানো সম্ভব হতো। পুতিন ট্রাম্পের সঙ্গে আলোচনার আগ্রহ প্রকাশ করেছেন এবং দাবি করেছেন, মার্কিন প্রশাসনের সঠিক নেতৃত্ব থাকলে যুদ্ধ এড়ানো যেত। জেলেনস্কি বলেছেন, পুতিন শান্তি আলোচনার নামে ম্যানিপুলেশন করার চেষ্টা করছেন। তিনি জানান, ইউক্রেন রাশিয়ার কোনো প্রভাবশালী কৌশলে প্রভাবিত হবে না। ট্রাম্প বলেছেন, দ্রুত রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করা হবে, তবে তার প্রশাসনের কোনো আনুষ্ঠানিক পরিকল্পনা এখনও উপস্থাপন করা হয়নি।